হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর ওপর মনে করেন আড়ি সুতার কাজ করে এবং ডলার করা আছে। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে জামার ওড়না ম্যাচিং আছে কিন্তু। এটা জামার কাপড় দেখাচ্ছে, জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। আজকে দেখেন কালারটা দেখছেন, এটার সঙ্গে কিন্তু হ্যাঁ টিস্যু, এটা এটা সামনে এখন আর বসন্ত আছে, তো বসন্তের জন্য টিস্যু কাপড় একদম পারফেক্ট একটা কালেকশন।
টিস্যু কাপড় কিন্তু আসলে সবাই চাচ্ছেন, এটা কিন্তু একদম সেট করে নিতে পারবেন। জি,
এটা কিন্তু আজকে দেখেন, এটা কিন্তু একদম জামার ওড়না সেটিং করা আছে, এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং আছে কিন্তু।
জামা ওড়না একদম সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু যেটাই আপনারা নেবেন দুইটারই কালার আছে।
এটা কিন্তু সাদার উপর ম্যাজেন্টা কালার ফুল দেখালাম, এটা কিন্তু
এবং দেখেন সাদার উপর খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে লাল সাদার উপর, যার যেটা ভালো লাগবে।
এই যেটা আবার সাদার উপর লাল কালার ফুল, এটা কিন্তু এই যে এটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে প্রত্যেকটা, ওটা ম্যাজেন্টা কালার, হ্যাঁ এটা লাল কালার সাদার উপর কিন্তু। আর এটা কিন্তু আড়ি সুতার কাজ করা, ডলার করা আছে, আর এটা দুই পাশে পার করা আছে, হ্যাঁ সিকোয়েন্স করা আছে এটা কিন্তু।
এবং সিকোয়েন্স করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। দেখেন খুবই সুন্দর। দামটা যেহেতু কম থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দামও বলে দিবে ভাইয়ারা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু রয়্যাল ব্লু কালার, টিস্যুর কিন্তু এ ধরনের কালার আসে না সচরাচর, কিন্তু এটা জামার কাপড়, এটা ওড়না, হ্যাঁ হ্যাঁ ওড়নার বহরটা একটু কম আছে, আর জামার বহরটা পারফেক্ট আড়াই হাত বহর আছে একদম কিন্তু।
এটা হচ্ছে, এটা ভাইয়া দুটোই কি আড়াই হাত বহর, তাই না? ফুল আড়াই হাত, জামার ফুল আড়াই, ঠিক আছে। যেটা আপনাদের ভালো লাগবে, যদি মনে করেন শুধু জামার কাপড় নেবেন সেটাও নিতে পারবেন
এটা কিন্তু পাইকারদের জন্য কিন্তু একদম কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে কিন্তু।
রিজনেবল প্রাইসে।
এটা কিন্তু দেখেন কালারটা দেখেন, এটা দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে জামারটা, হ্যাঁ আর ওড়নার গজ থাকবে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে, ম্যাচিং আছে।
দামটা বলে দিবেন ভাইয়া, অনলি একশো পঞ্চাশ। একদম জামা ওড়না ম্যাচিং গর্জিয়াস একটা টিস্যু গজ কাপড় পেয়ে যাচ্ছেন অফার দামে। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এই যে এটা দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু মানে একদম ম্যাচিং করা আছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর ম্যাচিং করা আছে কিন্তু, সেট করা আছে।
এটা দেখেন অনেক সুন্দর, একদম ম্যাচিং, মানে প্রত্যেকটাই কিন্তু সেট, একদম সেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সবাই বলতেছে যে ভাই একটু সেট দেখেন, সেট দেখেন, এই কারণে সেট নিয়ে আসা কিন্তু।
আর টিস্যুর চাহিদা কিন্তু এখন বেশি, অনেকেই বলেন আপু টিস্যু একটু বেশি করে দেখাবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, এবং এত সুন্দর একটা, এটা জামা তাই না ভাইয়া?
হ্যাঁ এটা জামা, এটা ওড়না।
এটা জামা, এটা হচ্ছে ওড়না। কালারগুলো যার যেটা ভালো লাগবে, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এই যে এইটা দেখেন
এই যে এটা দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু সেট আছে একদম।
খুবই সুন্দর, হচ্ছে সাদার উপরে ব্লু কালার, নেভি ব্লু
এগুলো শাড়ি করলে শাড়ি করলে ছয় গজ লাগবে, গাউন করলে সাড়ে পাঁচ গজ চার গজ, যাই যেরকম ঘের দিবে সেরকম।
ঘের দিবে সেরকম।
আর জামা নিলে শুধু জামা আড়াই গজ থাকবে, ওড়না আড়াই গজ থাকবে কিন্তু। যাই যেরকম ভাবে মাপ নিয়ে নিতে চাবে সেভাবে দেওয়া যাবে, সমস্যা নাই কিন্তু। এই যে অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
দ্রুত অর্ডার করবেন, যে যেভাবে ইচ্ছা নিতে পারেন।
এই কালেকশন নিতে গেলে দ্রুত অর্ডার করতে হবে একটু, কারণ কালেকশন আমরা এর আগে একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওতে নিয়ে চার পাঁচশো টাকা সেল হয়ে গেছে কিন্তু, আর বেশি নাই কিন্তু।
সেল হয়ে গেছে, অল্প পরিমাণে আছে, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, নতুন নতুন কালার কিন্তু।
দেখেন
এটা জলপাই কালার বলে যেটা, মানে লাইট জলপাই যেটা, এটা ডিপ পেস্ট কালার বলে এটা কিন্তু। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, ম্যাচিং কালার কিন্তু।
প্রত্যেকটা কালারই সুন্দর, ভাইয়া একদম সেট করে করে দেখায় দিচ্ছে আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন ভালোভাবে, এই জন্য।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, আবারও দামটা বলে দিচ্ছি, জামার কাপড় থাকবে একশো পঞ্চাশ, ওড়না থাকবে একশো তিরিশ টাকা পার, একশো বিশ টাকা পার গজ, ফলসের গজ আশি টাকা
যে কালোটা অনেক সুন্দর, একশো বিশ টাকা গজ। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটার সঙ্গে এনারের কাপড় ম্যাচিং আছে আমাদের কাছে। হ্যাঁ, ফলসের গজ আশি টাকা গজ থাকবে। আর ডেলিভারি চার্জ তো সবাই জানে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন।
নিতে পারবেন।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু, এটা কিন্তু সাদার উপর কিন্তু লাল অরেঞ্জ কালার যেটা বলে কিন্তু।
কালারটা দেখেন খুবই সুন্দর।
তারপরে যে এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু দেখে দিলাম ভিডিওতে, দেখেন সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন লাগে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।